আসসালামু আলাইকুম, binnafolder এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা অনার্স শিক্ষাবর্ষে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হতে চাইতেছ তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। The daily campus থেকে update একটি নিউজ বের হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক। The daily ক্যাম্পাসে জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিটি যে সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং ডিগ্রি মান উন্নয়নে আগামী চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেওয়া হয়। দেখো যে সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং ডিগ্রি মান উন্নয়নের জন্য আগামী চব্বিশ পঁচিশ মানে তোমাদের সময় থেকে মানে শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেওয়া হয়। অধিভুক্ত সব কলেজের সম্মান সরি স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ পদ্ধতিতে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ঘোষণা দেওয়া হয় কর্তৃপক্ষ, মানে এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেওয়া হয় কর্তৃপক্ষ। তারপর দেখো কি আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন ঘোষণার পর দেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কয়েক লাখ শিক্ষার্থী এবং অভিভাবকের মনে উদ্বেগ দেখা দিয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকের দাবি, দীর্ঘদিন সাধারণ আবেদনের পর রেজাল্ট অনুযায়ী ভর্তি নিলেও আবার যেহেতু ভর্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, হলে শিক্ষাবর্ষ মানে হলে পরীক্ষার অংশ পরীক্ষায় অংশ নিয়ে নিতে শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে। মানে তোমরা এবার এমসিকিউ পরে মানে পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, এটা একশো পার্সেন্ট মানে শিওর হয়ে গেছে। কর্তৃ মানে কিন্তু কর্তৃপক্ষ এখনও তারিখ এবং পরীক্ষা পদ্ধতি বিষয়গুলো চূড়ান্ত না করায় তারা উদ্বিগ্ন। মানে মানে পরীক্ষার তারিখ ও পরীক্ষার পদ্ধতি কী রকম হবে এ বিষয়ে এখনও চূড়ান্ত না হওয়ায় তারা উদ্বিগ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয় এত এই কথাটাই বলেছে যে তারা এখনও তারিখ এবং পরীক্ষার পদ্ধতি এখনও ঘোষণা করা হয় নাই, চূড়ান্তভাবে ঘোষণা করা হয় নাই। তবে এবার শিক্ষার্থী ও অভিভাবকের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম the daily ক্যাম্পাসে ক্যাম্পাসকে বলেন। The daily ক্যাম্পাসকে নুরুল ইসলাম বলেন, দেখেন যে এবার শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্বিগ্ন না হওয়ায় মানে না হওয়ার আহ্বান জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম the daily ক্যাম্পাসে এই কথাটা বলেন। চলতি সপ্তাহের মধ্যেই তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চলতি সপ্তাহের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পদ্ধতি কি কি বিষয় মানে অন্তর্ভুক্ত হবে এবং কোন কোনটিতে কত নাম্বার সব বিষয় সেখানে উল্লেখ থাকবে বিজ্ঞপ্তিতে।
উল্লেখ থাকবে। হ্যালো বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যেন পরবর্তীতে নতুন কোনো update দেওয়ার সাথে সাথে অবশ্যই এই চ্যানেলে তুমি আপডেটটা পেয়ে যাবা। তারপর দেখি যে তিনি আরও বলেন, সবার চাহিদার কারণে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি ভর্তি পরীক্ষার। গত সপ্তাহে আমরা এ সংক্রান্ত একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, তবে এবার কিছু বিষয়ে আমরা পরিবর্তন নিয়ে এসেছি। জাতীয় বিশ্ববিদ্যালয় এবার অবশ্যই কিছু বিষয়ে পরিবর্তন নিয়ে আসবে। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যেমন বিজ্ঞান বিভাগে পড়লেও মানবিকে কিংবা ব্যবসা অনুষদে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারবে, এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় অবশ্যই জানিয়েছে। শিক্ষার্থীদের কথা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়েও এবার সেরকম সুযোগ থাকছে। মানে তোমাদের কথা চিন্তা ভাবনা করে বিভাগ পরিবর্তনের বিষয়টি মানে সুযোগটি তোমরা পেয়ে যাবা। একটা নির্দিষ্ট আসনে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তির সুযোগ পাবে। মানে একটা নির্দিষ্ট আসন, একটা নির্দিষ্ট পরিমাণ আসন দেওয়া হবে যারা বিভাগ পরিবর্তন করে মানে ভর্তি হওয়ার সুযোগ। তারপর দেখো যে এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়ও এগিয়ে আসবে বলে জানিয়েছে উপ উপ মানে উপাচার্য। তিনি বলেন, এখনও চূড়ান্ত তারিখ নির্ধারিত হয়নি, তবে আমাদের ভাবনা রয়েছে গুচ্ছের আগে পরীক্ষা নিয়ে ভর্তির কার্যক্রম শুরু করার। মানে জাতীয় বিশ্ববিদ্যালয় এতটুকু আশ্বাস দিয়েছে যে গুচ্ছ পরীক্ষা শুরু হওয়ার আগেই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। মানে পরীক্ষাটা হতে পারে মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হবে, এখানে বলে দিয়েছে। তবে পরীক্ষা শুরু হওয়ার একটা সম্ভাব্য তারিখ জানিয়েছে যে মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হবে। এটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে। এখানে দেখো পরিষ্কার করে বলে দিয়েছে এই পরীক্ষাটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে। ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন বিষয়ে অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, চৌষট্টি জেলা শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের যাতে কোনো বিড়ম্বনা পড়তে না হয়, তারা নিজেদের জেলা শহরে এসে পরীক্ষায় অংশ নিতে পারবে। মানে এই বিষয়ে তোমাদেরকে একটা আশ্বাস দিছে যে তোমাদের ভর্তি পরীক্ষা অবশ্যই অন্যান্য পাবলিক ভার্সিটির মতো মানে ঢাকা বা মায়ামি অনেক দূর দূরান্তে যায় পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনাই রয়েছে এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা এই বিষয়ে নিশ্চিত থাকো। তবে তারা একথাও বলেছে, দেখো শিক্ষার্থীরা যাতে কোনো বিড়ম্বনায় পড়তে না হয়, তোমাদের কথা চিন্তা ভাবনা করে চৌষট্টি জেলায় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারা নিজেদের শহরে, তারা দেখো যে তোমরা নিজেদের জেলা শহরে এসে পরীক্ষা দিতে পারবা। দেখো এখানে বলছে যে প্রসঙ্গত এর আগে দু হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের মতো পরীক্ষা অনুষ্ঠিত দিয়ে তারপর বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি হতে হতো। তবে মাঝখানে আবার দেখো পনেরো ষোলো শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো জিপিএ এর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। এতে প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা পরবর্তী পরিবর্তে এসএসসি ও এইচএসসি ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি শুরু হয়।
এর আগে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হতো জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তোমাদেরকে আরও কিছু update দেওয়ার জন্য আমি কিছু বিষয় তোমাকে নোট করে রেখেছি। চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের যে পরিবর্তনগুলো আসছে, দেখো ভর্তি পরীক্ষা শুরু হবে, ভর্তি পরীক্ষা হবে, এটা তো আমরা নিশ্চিত একশো পার্সেন্ট জানতে পারলাম। আবেদন ফি বাড়বে, এবছর তোমাদের আবেদন ফি বেড়ে যাবে। তোমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আবেদনের জিপিএ কমে যাবে, আবেদনের জিপিএ কমে যাবে। এবছর যেহেতু ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে সেই অনুপাতে তোমাদের অবশ্যই জিপিএ কমে মানে ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। তারপর এসে ভর্তি করানোর নিয়ম, ভর্তি করানোর নিয়ম বিষয়ে পরবর্তীতে অবশ্যই ভর্তি পরীক্ষার নিয়ম পরবর্তীতে অবশ্যই আমি এই চ্যানেলে জানিয়ে দিব কিভাবে তোমরা আবেদন করবা পরীক্ষা দেওয়ার জন্য এবং পরীক্ষাতে টিকলে কিভাবে তোমরা ভর্তি হবা তার জন্য update ভিডিও অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবা। হ্যালো বন্ধুরা, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভিডিওটি দেখার জন্য thank you so much.